তার সবথেকে বড় উদাহরণ হুদাইবিয়ার সন্ধি, বদরের প্রান্তর, সালাউদ্দিন আইয়ুবী যারা দেশ শাসন করেছেন, যারা মুসলমানদেরকে একতাবদ্ধ করে ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। হুদাইবিয়ার সন্ধি আপনাদের মনে আছে? আমি এক জুমায় আলোচনা করেছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 1400 সাহাবীকে নিয়ে কাবার প্রান্তরে আসবেন হজ পালন করার জন্য। 1400 সাহাবী মদিনা থেকে তিনি মক্কায় আসবেন হজ পালন করার জন্য। এখনও কাবা ঘরে পৌঁছায় নাই। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান খবর পাঠিয়ে দিয়েছে, তোমাদেরকে হজ করতে দেওয়া যাবে না। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন আবু সুফিয়ানের কাছে। ও আবু সুফিয়ান, যাও বলে দাও মুহাম্মদ তার দলবল নিয়ে যুদ্ধ করার জন্য এখানে আসে নাই, আমরা এসেছি হজ পালন করার জন্য। আমরা হজ করব, তাওয়াফ করব, আবার এখান থেকে বিদায় নিয়ে চলে যাব, আমরা যুদ্ধে লিপ্ত হব না। আবু সুফিয়ান ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে দিয়েছে। আটক করে দিয়ে খবর পাঠিয়ে দিয়েছে, ওদেরকে বলে দাও ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহ রসুলের কানে যখন কথাটা চলে আসলো, আল্লাহ রসুল ভীষণ রাগান্বিত হলেন, ক্ষিপ্ত হলেন। ওরা বিনা কারণে ওসমানকে কেন হত্যা করবে? ও আমার সাহাবীরা, এখনো কতজন সাহাবী এখানে আছো? সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওসমান নেই, এখনো 1399 জন সাহাবী এই হুদাইবিয়ার সন্ধি প্রান্তরে আমরা অবস্থান করছি। একটু সাউন্ডটা বাড়িয়ে দিলে ভালো, তোমার গলায় লাগছে। ফুল আছে? আল্লাহ রসুল বলছেন, কতজন সাহাবী তোমরা আছো? 1399 জন সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা এখানে অবস্থান করছি। আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, আমি হাত রাখলাম, আমার হাতের মধ্যে হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ হও, বায়াত গ্রহণ করো। ওসমানকে ওরা বিনা কারণে হত্যা করেছে, ওসমানের হত্যার বদলা না নিয়ে মক্কা থেকে মদিনায় আমরা যাব না। বলে আল্লাহু আকবার। 1399 জন সাহাবী আল্লাহ রসুলের হাতে হাত রাখলেন, হাত রেখে বায়াত গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে জিবরাইলকে নাজিল করে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইদ ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফা'আলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আরশে আজিম থেকে ডাক দিয়ে বলছেন, লাকাদ রাদিয়াল্লাহ, হে নবী, তোমার যতগুলো সাহাবী এখানে উপস্থিত, ওই সাহাবীদের উপরে আমি রাজি হয়ে গিয়েছি, সন্তুষ্ট হয়ে গিয়েছি। আনিল মুমিনিন, এরা কিন্তু সবাই মুমিন, ইমানদার। এরা কি ইমানদার? এরা মুমিন। আমি আল্লাহ পাক এদের উপর রাজি হয়ে গিয়েছি। ইদ ইউবাইনুকা তাহতা শাজার, ওই বাবলা গাছের চারার নিচে আশেপাশে হুদাইবিয়ার সন্ধির প্রান্তরে যতগুলো সাহাবী তোমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, ও নবী, শুধু তোমার সাহাবীদের হাত মোবারক সেখানে ছিল না, আমি আল্লাহ পাক আরশে আজিম থেকে আমার কুদরতি হাত তোমার হাতের মধ্যে রেখেছিলাম। আল্লাহু আকবার। যখন আবু সুফিয়ানের কাছে খবর চলে গিয়েছে ওসমান হত্যার বদলা না নিয়ে মুহাম্মদ মক্কা ত্যাগ করবে না, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে।